আসসালামু everyone, welcome to another vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো বা আছেন, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও আমি রেডি হতে চলেছি আমার বান্ধবীর বিয়ের জন্য। আমি জানি অনেকেই তোমরা বলবে যে এ শুধু বিয়ে বাড়ি যায় আর বিয়ে বাড়ির ভিডিওই বানায়, কারণ এর আগে আমার অন্যান্য ভিডিওতে অনেকে কমেন্ট করেছে তুমি কি বিয়ে বাড়ির প্রমোশনাল ভিডিও বানাও। আসলে তা নয়, আমার অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয় স্বজন, তাই প্রায় আমার বিয়ে বাড়ি লেগেই থাকে, আর আমি সমস্ত ভিডিও বানাই না। আগেই আমার একটা বান্ধবীর বিয়ে ছিল, জিন্নাতারার বিয়ে ছিল, ওখানেও গিয়েছিলাম। তো আমি ভাবছিলাম ভিডিও বানাবো, তারপর আমার মনে হলো এ বাবা আমি পরের সপ্তাহে আবার হাবিবার বিয়েতে আসবো, আবার ভিডিও বানাবো, সবাই খালি বলবে তুমি এত বিয়ে বাড়ি যাও, এত বিয়ে বাড়িতে গিয়ে ভিডিও বানাও। তাই আর সেদিন করা হয়নি, আমার স্টোরেজেরও একটু প্রবলেম ছিল, তাই সেদিন করা হয়নি। তো আজকে আমি ভিডিওটা বানাবো, কারণ আজকে আমার মন হয়েছে ভিডিও বানানো। ওকে গাইজ, চলো দেখতে থাকো আমি আজকে বিয়ে বাড়িতে কি কি করছি আমার বন্ধুদের সাথে। আমার অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমি ঘুম থেকে উঠতে অনেক বেলা করে দিয়েছি। তারপর ঘুম থেকে উঠে আবার আমার মন হয়েছে যে একটু মেহেন্দি পরি, যেমন এই যে কালার হয়নি, এগুলো একটু একটু হয়েছে, বাট এখানটা অতটা কালার হয়নি, তাই দেরি করে শাওয়ার নিয়েছি, একটু দেরি হয়ে গেল। এখন আমি একটু সাজুগুজু করব, তারপরে আমার বান্ধবীর সাথে বেরিয়ে যাব। আমার বান্ধবী আজকে আমার পার্টনার হিসেবে যাচ্ছে আজকে, রোকেয়া, রকু, আমার ছোটোবেলাকার বান্ধবী। তো চলো দেখতে থাকো আমার পুরো ভ্লগটা। আমি একদম তৈরি, ভীষণ তাড়াতাড়ির সঙ্গে রেডি হয়েছি, কিন্তু এখন দেখছি বেশ ভালোই লাগছে। যাই হোক, আমি না ভীষণ লেটু একটা মানুষ, মানে আমি চেষ্টা করি যে তাড়াতাড়ি করব, কিন্তু আমার কোথাও যেন গিয়ে দেরি হয়ে যায়। এই যে এই ছোটো ছোটো ইয়াররিংসগুলো আমি আজকে পরবো। হ্যাঁ, তো কি বলছিলাম, আমার না আমি আমি চেষ্টা করি যে আমি তাড়াতাড়ি করব কোনো জায়গায় যেতে গেলে, কিন্তু আমার না সেই ঘুরে ঘুরে দেরি হয়ে যায়। আমি যেখানেই যাই আমার তো দেরি হয়ই, আবার ওর সাথে গিয়ে যদি আমার দেরি হয়, আমি যে কি লেভেলের বকা খাবো, যে তোকে কখন বলেছি দশটার মধ্যে রেডি হবি, তুই এখনও রেডি হসনি, এসব এসব বলবে আমায়। টাটা। অন্যান্য বান্ধবীরা আজকে শাড়ি পরবে, মানে বান্ধবীর বিয়ে তো সবাই শাড়িই পরে। আমার আম্মু আর রোকেয়ার আম্মু, আমাদের দুজনের আম্মুই পারমিশন দেয়নি আমাদের যে তুমি শাড়ি পরে এত গরমে যাও, কারণ জিন্নাতারার বিয়েতে শাড়ি পরে গেছিলাম, ওরে বাবারে এত গরম, এত অসুবিধা হয়েছে। আমি তো মনে মনে ভেবেইছিলাম যে আমি ইচ্ছাকৃত পরবো না, কিন্তু তারপরেও কোথাও যেন মনে হচ্ছিলো যে পরি, তাও আম্মু পারমিশন দেয়নি পরতে। তাই এই ঠিক আছে, আমাকে এমনি আমাদের আমাদের না,
A few moments later, two thousand years later, one eternity later.
কিন্তু শাড়ি না পরেও যেটাতে আমি কমফোর্টেবল থাকবো আমার মতো সেটাই ভালো বাবা। আজকে আমি এই যে এই গাউনটা পরেছি, দেখা যাচ্ছে না পুরোটা, কিন্তু যাই হোক এটা কোনো এক ঈদের আউটফিট আমার, আবারও পরছি ওর বিয়েতে।
কেমন লাগছে আমার মেকআপটা, আমার লুকটা আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে হবে কিন্তু। ওকে টাটা, টাইম হয়ে গেছে, এবার আমাদের টোটো আসবে, এবার আমাকে ঝটপট করে বেরোতে হবে। এই যে বেরোবার জন্য আমি একদম রেডি, টোটোও চলে এসেছে, অনেক তাড়াতাড়ির মধ্যে রেডি হয়েছে, তোমাদের আগেই বললাম। আর এই এত পরিমাণ গরম, আমি ভাবছি আমার গিয়ে কি অবস্থা হবে, আমাকে এখানেই যদি এত গরম লাগে। তো আমি একদম চুল তুলে নিয়েছি, শুধু স্টাইলের জন্য সামনে একটু বের করে রেখেছি। আর গাউনটার সাথে না কিছু ছিল না, তো আমার এরকম ইচ্ছা হলো যে গাউনের সাথে একটা দুপাট্টা ক্যারি করলে দেখতে আরও ভালো লাগবে। এই দুপাট্টাটা আমার এক আপুর, মানে আমার তামান্না আপুর দুপাট্টা এটা, তো ওনার দুপাট্টাটা এই ড্রেসটার সাথে বেশ ভালোই যাচ্ছে, তাই আমি এটাও নিয়েছি। আর সঙ্গে একটা ব্যাগও নিচ্ছি, এই যে এটা আমার আন্টি এনে দিয়েছিল দীঘা থেকে। তো একদম ফুল রেডি, আর কথা বেরোচ্ছে না গরমে। ওকে, গিয়ে দেখা হচ্ছে। আমার ড্রেসের লেন্থটা এত বেশি যে আমার হিলে দেখা যাচ্ছে না। এই যে ঈদের হিলটা পরেছি কিন্তু আমার তো দেখাই যাচ্ছে না। আমি বলি না আমি বিশাল লেটু, আমি শেষ মুহূর্তে দেখছি যে আমি গিফটই নিইনি, তারপর ছুটে ছুটে এসে আবার গিফটটা নিতে হচ্ছে আমাকে। আল্লাহ, আমার জুতো দেখছেন, দেখছেন আমার এইভাবে লেট হয়, এইভাবে ঠিক এইভাবে লেট হয়, মানে আমি ইচ্ছা করে লেট করতে চাই না, তবু আমার হয়েই যায় হয়েই যায়। আমি ঠিক আজকে বুঝছি জন্যে বকা খাই, আমি এই জন্য আমার আম্মুর কাছে বকা খাই, আমি এতদিনে বুঝছি আমাকে, কারণ এখন নিজেকে নিজেই বকতে মন যাচ্ছে। আমি এই হুটুপাটি করে বাইরে বেরিয়ে গেলাম, গিয়ে দেখছি আমি গিফটের নামই লিখিনি, দিয়ে আবার আমাকে আসতে হলো, দিয়ে আবার গিফটের নাম লিখতে হলো। এবার আমি যাবো, এবার এবার আমি এখনই ঘেমে ভূত হয়ে গেছি, আমি যেতে করতে আমাকে আর ভালোই লাগবে না।
বান্ধবীর বাড়ি হলো হামিরপুর, তাই আমি আর রকু এখন টোটো করে ওদের বাড়ি যাচ্ছি।
গাইজ আজকে আমার বিয়ে বাড়ির সাথী এই যে বড় বড় ঝুমকাওয়ালি।
অনেকটা লেট হয়ে গেছিলো যেতে, তাই বাকি বন্ধুরা তাদের নাস্তা করে নিয়েছে, আমরাই বাকি ছিলাম, তাই ওর সাথে দেখা করে চটপট নাস্তা করে নিলাম। এরপর বসেছে আমাদের এক বড় সড়ো আড্ডার আসর, কারণ বন্ধুদের সাথে অনেক দিন পর দেখা, অনেক কথা জমে আছে আমাদের।
সব পেতে গাড়িতে রাখতাম,
গাড়িটা নিয়ে এখানে চলে আসবে,
গাড়িতে রাখতাম।
আরে যাও যাও যাও, আমি যাবো না, আমি যাবো না, উঠি না।
অজিত যা,
আর টায়ার বল না, আমি যাবো না, আমার শরীরটা প্রচুর খারাপ হচ্ছে।
কে যায় না তো রোদে কেউ যায়,
হাই কর দাও এবার আমার ক্যামেরাটায়।
এই ব্লগ মাস্টার একবার যা তো রাজ,
কিছু ভালো ভালো কথা বলবে কোথা ব্লগ মাস্টার।
আমরা না সব বন্ধুরা মিলে একসঙ্গে ওদের বাড়ির পাশে একটা আম বাগানে বসেছিলাম, তো হঠাৎই আমাদের ইচ্ছা করে যে আম খাবো, যেইভাবে সেই কাজ।
না না
আল্লাহ তোমার ভালো বউ দিক, তাড়াতাড়ি তোমার বিয়ে হয়ে যাক।
তোর মা আর মা কি তো বলে
কার মা ওই বাচ্চাটা
একটু নয় অনেকটা দিছে, আবে অনেকটা দিছে।
শুধু ভিডিও আন।
আমি ছোট পাড়াটা লিখছি।
এমন করছিস কেন? তোদের মুখ এমন করছিস কেন? খাবি তাই লেলাই না সেমন করে।
এই মেয়েটার আমি বডি ফুডি লাগতে পারে একটা।
একটু পানি, এ টাইগার একটু পানি খাওয়া।
এইটা ভাঙ।
তাহলে ধর এটাকে খাবি।
লালানিটাকে আগে দে।
আরে আমার তো কি বেশি লালানি।
কে?
এই এটা এটা দেখ।
আমি পানি খাচ্ছি বলে তোমাকে লালানি।
ভাঙ ভাঙ ভাঙ, ওটাকে ভাঙ।
না
উড়ি এ দেখ, আর তোর হাতটা দেখি।
ছাড় দেবো একবারে।
আমি এটা
ইয়েও বলছে আয় হায় হায়, এই ইয়েও বলছে আয় হায় হায়।
না না, এসব কিছু ইয়ে নাই,
লে আয় আপনি চালাও।
ওর ওর জীবনে অনেক কষ্ট হয়েছে।
এইসব কিছু কষ্ট আমার কাছে
এটা গো
সর সর।
ইয়ে করে না নাকি সাহেব?
লে লো। খাই না
টক জিনিস খায় না।
বে, স্প্রেটা কম কি হলো বে?
এ আমাদের গাছটা এখন একদম ছোট্ট, দিয়ে ওই ওইটা প্রথম ফল গাছটা,
বে আমটা খেয়ে হজম হয়ে যাবে ছেলে।
একটা হলো
কিন্তু আমের পরে যদি স্প্রাইট খাই আর বাঁচবো।
কে খেয়ে দিয়ে এইভাবে রেখে গেছে বল না আটিটাকে।
মরে যাবি বে।
চুট টক। আমি বললাম ওই গাছটার আমটা পার,
এ তুই গাড়িটা শুয়ে
ওই গাছটারই তো আম পারলো।
গাড়িটা গাড়িটাতেই শুয়ে পড়,
এই গাছটার আমটা পারলো।
হ্যাঁ, এই গাছটারই তো পেরেছে।
গাড়িটাতেই শুয়ে পড়।
তুই কনফিউজ নাকি বলছে।
আবার কি আছে?
আমি বলছি ওইটার পাতে বললাম, ওইটারই তো পারলো।
আমার ভালো লাগে না।
আমি বলছি এইটার পাতে, এইটারই তো পারলো।
না, আমি ভেবেছি এটার জন্য বলেছি।
আমার শরীরটা বেশি খারাপ।
বলো বেটা, কিটা
কোলটা ফাঁকা করে দে, কোলটা ফাঁকা করে দে।
একটা দাও।
এটা তো মুখে দেয়নি।
এ দেখি দেখি, এ সুরক্ষির মুখটা দেখি, এ দেখি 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 মুখ দেখি, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, আস্তে আস্তে, এই হ্যাঁ।
আর দিবই না আমি।
এর ওকে আগে তাকাতে বলতো।
খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের বান্ধবী হাবিবার কাছে আসি। এতক্ষণে ওর সাজ কমপ্লিট, মাশাআল্লাহ অনেক মিষ্টি লাগছে দেখতে। সবাই ওর ফটো নিতে ব্যস্ত এখন, মেকআপ আর্টিস্টও তার কিছু শট নিচ্ছিল এই মুহূর্তে।
আর এদিকে তাকাও, এদিকে তাকাও লিম্পা, এদিকে তো তাকাও। আর
ভাইরে ভাই, একটা ব্রাইডের কত জ্বালা, তাকে এই মুহূর্তে সবাই ঝেপে ধরেছে ছবি ভিডিওর জন্য। তারপরে যে সমস্ত রিচুয়ালসগুলো থাকে সেগুলো শুরু হয়ে যায় আর আমরা সেগুলো একে একে দেখতে থাকি। হাবিবার আমি স্কুল ফ্রেন্ড, মানে আমরা হাই স্কুল ফ্রেন্ড, আমাদের পরিচয় স্কুল থেকেই। মোটামুটি আমার ভিডিওতে যাদের দেখা যাচ্ছে তারা সকলেই ওর একই স্কুলের বন্ধু বান্ধব। যাই হোক, ওকে এই মুহূর্তে অনেক বিষণ্ণ লাগছে। প্রত্যেক মেয়ের জন্যই অনেক কষ্ট করে এই মুহূর্তটা, নিজের প্রিয় মানুষদের ছেড়ে নতুন কোনো জায়গায় গিয়ে অ্যাডজাস্ট করা। তবুও এটাই প্রকৃতির ধর্ম, সবাইকে এইভাবে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে, তাই এই কষ্ট পাওয়াটা একদমই স্বাভাবিক।
হ্যাপি বার্থডে গুবলু বুড়ি। হ্যাঁ thank you বল তোমাকে, thank you. এদিকে তাকাও, ভিডিও হচ্ছে তোমার। হ্যাঁ তোমারই বার্থডে, মিষ্টি খাবে না আমাদেরকে? হ্যাঁ
কিছু করে দিত গালে হাত দিতে বারণ করছে, ফর্সা করা গালটা।
পালা।
আমাকে
কি করছে? দেখো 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 দেখো, মেহেন্দি মেহেন্দি পড়েছে।
আমি বলছি তোর গায়ে লাগিয়ে
কি করছে রে? কেমন দেখছিস?
পছন্দ হয়েছে আমার মেহেন্দিটা।
বলো খালাম্মা আমার ছবি তুলবে না?
লিপস্টিকের দাগ বসে শুধু গালটা তোমার লিপস্টিকের দাগ
আমার।
বন্ধ করে দে ভাই।
দেখতে দেখতে আবারও এক বান্ধবীর বিয়ে হয়ে গেল। যারা ভিডিও দেখছেন ওর জন্য অবশ্যই দোয়া করবেন, নতুন জীবনে যেন ও অনেক ভালো থাকে। আল্লাহ হাফেজ।